প্রাণবন্ত পরিবেশে এবং শতাধিক পরিবারের অংশগ্রহণে লিসবনের আলভিতো পার্কে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগাল আয়োজিত বৈশাখী উৎসব চোদ্দশো বত্রিশ। গত উনিশ এপ্রিল শনিবার বাংলা নববর্ষকে ঘিরে দিনব্যাপী এই আয়োজন রঙিন হয়ে ওঠে গান, খেলা, আড্ডা এবং সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে। উদ্যোগটির নেতৃত্ব দেন পর্তুগালে বসবাসরত কয়েকজন নারী উদ্যোক্তা। তাদের মধ্যে মাইন বিথি, মাইন রাহিমুর ফেরদৌস, রিহাজ, বনি, নয়ন, রাফি ও নাহাজ। তারা সম্মিলিতভাবে উৎসবের প্রতিটি আয়োজনকে করে তোলেন প্রাণবন্ত ও মনোমুগ্ধকর।
আমাদের আজকের প্রোগ্রাম বৈশাখী প্রোগ্রাম, বৈশাখী অনুষ্ঠান। আমরা বাঙালি, বাঙালিদের যে কোনো দেশেই যাই, যেখানেই যাই, বাংলার কালচার, বাংলার ঐতিহ্য আমাদের পিছু ছাড়ে না। এই বাঙালি প্রোগ্রামগুলোকে আমরা উপভোগ করার জন্য পর্তুগালের মাটিতে আমাদের গ্রুপ আছে বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগাল। বাংলাদেশে বাংলাদেশে যত পরিবার আছে পর্তুগালের মাটিতে, সবাইকে এক করার জন্য আমরা বিভিন্ন বছরে, প্রত্যেক বছরেই আমাদের বৈশাখ, ফাল্গুন অথবা যত প্রোগ্রামগুলো আছে আমাদের দেশীয়, সবগুলো করে থাকি। সেই প্রোগ্রামে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা করছি বৈশাখী প্রোগ্রাম। বৈশাখী প্রোগ্রামে আজকে আমাদের প্রায় আড়াইশো মানুষ এসেছে। সবাই খুবই আনন্দ করেছে। আমাদের আজকের প্রোগ্রামে ছিল খাবারের মধ্যে পান্তা ইলিশ, রকমারি ভর্তা, রকমারি ভর্তা, দেশীয় খাবার, ইভেন আমাদের দেশীয় যত ঐতিহ্যবাহী খাবারগুলো ছিল সেগুলো আমরা ফুটিয়ে তুলেছি। সবাই খুবই আনন্দ করেছে। বিভিন্ন রকম খেলা ছিল বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কালচারাল প্রোগ্রামও ছিল। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
দিনব্যাপী উৎসবে শিশুদের জন্য ছিল নানান খেলাধুলা, বড়দের জন্য মার্বেল দৌড় আর নারীদের জন্য আয়োজিত হয় ব্যতিক্রমধর্মী ও মজার খেলা শেখ হাসিনা বনাম বেগম খালেদা জিয়ার কেক কাটার খেলা। প্রতিটি খেলায় ছিল হাসি, আনন্দ এবং বন্ধুত্বের অনুভব।
সারা বছর আমরা পর্তুগালে থাকি এবং তাদের কালচার, কৃষ্টি এবং সবকিছু ফেস্টিভ্যাল দেখি, কিন্তু অন্তত কিছুদিন, যেমন ধরেন পহেলা বৈশাখ, তারপরে হচ্ছে স্বাধীনতা দিবস বা আবার হচ্ছে বিজয় দিবস, এগুলো দিবসে আমরা একটা দিন বাঙালি হতে চাই। সেই উপলক্ষে আজকে সবাই একত্রিত হয়েছিলাম এখানে শুভ নববর্ষ পালন করার জন্য। সকালে এসেছি, পান্তা ভাত খেয়েছি, ইলিশ খেয়েছি এবং আরও অনেক কিছু মজার মজার ভর্তা খেয়েছি। এবং এখানে প্রায় দুইশো ফ্যামিলি এসেছিল, আমার পরিবার এসেছে, আমার বাচ্চারা সারা সারাক্ষণ স্কুলে থাকে, এখানে পর্তুগাল স্কুলে থাকে, তারপরেও তারা চায় এখানে বাংলাদেশের কৃষ্টি কালচারকে জানুক। এই জানার জন্যে, এই বোঝার জন্যে এবং আমাদের ফ্যামিলিদের সকলকে ইন্টিগ্রেশন করার জন্য একত্রিত হওয়া খুবই ভালো লাগছে এখানে এসে এবং খুবই খুবই এনজয় করেছি। একটি দিন অন্তত এই বাংলাদেশ হয়ে যায়। ধন্যবাদ সকলকে।
লিসবনে পর্তুগালে যে আমাদের খুব আহ, আনন্দের অনেকগুলি দিবস পালিত হয়, তার মধ্যে পহেলা বৈশাখ একটি। এবং পহেলা বৈশাখে এই আমাদের আ বাংলাদেশি ফ্যামিলির যে আয়োজন, এই অনুষ্ঠানটি আসলে একটি বাংলাদেশের সিম্বল হিসেবে কাজ করছে। আমাদের কৃষ্টি কালচারকে তুলে ধরা হয়েছে এবং এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে।
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন পর্তুগাল বাংলাদেশ কমিউনিটির অন্যতম ব্যক্তিত্ব এবং পর্তুগাল ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের সভাপতি রানা তসলিম উদ্দিন। তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শহীদ আহমেদ প্রিন্স, মোরাবিয়া বিজনেস ফোরামের নেতা ডাল্টন জহির এবং যমুনা টিভির পর্তুগাল প্রতিনিধি জহিরুল ইসলাম মুন সহ আরও অনেকজন।
আবহমান বাংলার ঐতিহ্যবাহী পয়লা বৈশাখ আজ শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বে এবং ইউরোপের প্রতিটি দেশেই পয়লা বৈশাখ উদযাপন করা হয়। আজকে পর্তুগালের বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগাল এই গ্রুপের যে পয়লা বৈশাখ উদযাপিত হয়েছে আলভিতো পার্কে, এটি অবশ্যই অভূতপূর্ব একটি সাড়া জাগানো অনুষ্ঠান। বিশেষ করে এখানে প্রায় দুই আড়াইশো লোকের উপস্থিতি এবং সেই সাথে পঞ্চাশ ষাট জন ফ্যামিলি, সবকিছু মিলে আমার কাছে মনে হলো এটি একটি মিনি বাংলাদেশ। এবং তাদের যে ব্যবস্থা পারফরমেন্স এবং আমাদের দেশের যেই সমস্ত পয়লা বৈশাখের আনুষ্ঠানিকতা তারা সবই করেছে। মাটির পাত্রে তারা ইলিশ মাছ ভাজি, পান্তা ভাত এবং বিভিন্ন ভর্তার আয়োজন করেছে। এগুলো সত্যি আমরা চিন্তাই করতে পারিনি কোনো একটা সময় যে পর্তুগালে এগুলো হবে। আজকে সেগুলো পর্তুগালে পেয়ে আমি খুবই আনন্দিত। এই অর্গানাইজার পর্তুগালের ফ্যামিলি ইন বাংলাদেশ, তাদের সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ।
উৎসব জুড়ে ছিল হাসি, গান, খেলা আর প্রবাসে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের ছোঁয়া। অংশগ্রহণকারীরা জানান, এমন আয়োজন কেবল বিনোদন নয়, বরং প্রবাস জীবনে পারস্পরিক সম্পর্ক ও সম্প্রীতির শক্ত ভিত গড়তে সাহায্য করবে। Bangla affairs news desk.